তুমি ছুঁয়ে দেখো আমায়, তুমি ছুঁয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, রিসেন্টলি আমি একটা ফেসবুকে একটা রিলস ছেড়েছি, যেটাতে দেখা যায় একটা মেয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে, আমিও এই মেয়ের দিকে তাকিয়ে রয়েছি। তো অনেক শুভাকাঙ্ক্ষী অনেক কমেন্ট করেছে যে কেমনি কি ভাই, এই মেয়েটা কে ভাই, আমাকে একটা বানিয়ে দেন ভাই, ঠিক আছে। আসলে এই মেয়েটা ভাই কিছু না, এটা মাত্র একটা এআই, এআই মাধ্যমে ভিডিওটা করা হয়েছে একেবারে রিয়েলিটি ভাবে, আপনারা বোঝেন না এটা কি অরিজিনাল নাকি নর্মাল, ঠিক আছে। তো এরকম ভিডিও তো আপনি করতে পারবেন আপনার ছবি দিয়ে, আপনার একটা ছবি লাগবে আর কিছু না, কীভাবে করবেন সেটা আমি আপনাকে দেখাবো। তো আপনারা সেক্ষেত্রে মোবাইল ইউজ করতে হবে।
আপনারা চলে যাবেন কোন এক ব্রাউজারে, আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে ট্যাপ করবো আমরা এইচ এ এই যে হাইলু এআই, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। তারপর আপনি এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আমরা লগ ইন করা আছে। তারপর এখানে একটা প্লাস আইকন দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন মূলত ছবি আপলোড করার জন্য। তারপর আপনি যে কোনো একটা ছবি আপনার পছন্দের ছবি নেবেন। আমি একটা যে কোনো একটা ছবি এখানে নিচ্ছি, ধরেন আপনি এই ছবিটা লোডিং হচ্ছে, একটু সময় দেন।
হুম, লোডিং হয়েছে। তারপর এখানে কিছু লেখা লিখতে হবে, যে লেখাটা আমি অলরেডি আমি কপি করে রেখেছি, শুধু এখানে পেস্ট করব। এই লেখাটা আপনাদের লিখতে হবে। তারপর আপনি ক্রিয়েট ভিডিও, এই ক্রিয়েট ভিডিওতে এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে আপনি ক্রিয়েট হিস্টোরি, এটাতে এটা ক্লিক করবেন। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, সময়টাকে স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হয়ে গেছে, এখানে এটা আপনি প্লে করতে পারবেন। এই দেখেন, হুম। তারপর দেখতে পাচ্ছেন নিচে একটা ডাউনলোড অপশন আছে, সেটাতে একটা ক্লিক করবেন, ভিডিওটা ডাউনলোড করে নেবেন।
তো এভাবে আপনারা ভিডিওটা ট্রেন্ডিং আছে এই ভিডিওটা বর্তমানে, এভাবে আপনারা একটা ছবি দিয়ে আপনারা আপনারা নিজেই একটা মেয়ে দিয়ে এরকম ভিডিও করতে পারবেন।